বান্দার শরীরের উপরে আল্লাহ তাআলা রোগ দিবেন, রোগ দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে পরীক্ষা করবেন বিষয়টা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের একজন দামি নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীকে দেশের বাদশা বানিয়েছিলেন। তার লক্ষ লক্ষ সম্পত্তি, গোলা ভরা ধান, বা একটু অনেক সম্পদের মালিক। এই আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। আইয়ুব নবীর সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে গেল, ফসলগুলো আগুন লেগে গেল এবং তার শরীরে উই পোকা বাসা বাঁধলো। ইতিহাসের কিতাবে লেখে এমন একটা পর্যায়ে চলে গেল, আইয়ুব নবীর প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কীট পতঙ্গ বাসা বাঁধে, পোকা বাসা বাঁধে, কোনো কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না। এক পর্যায়ে দেশের মানুষেরা তার সমস্ত স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। মানুষেরা বলা বলি করতে লাগলো, নিশ্চয় আইয়ুব নবী কোনো গুনাহ করেছে, এজন্য তার এই অবস্থা, নাউজুবিল্লাহ। আজকে সমাজের মধ্যে আমাদের কোনো হুজুর, কোনো ওলামায়ে কেরাম, হকপন্থী কোনো ওলামায়ে কেরাম যদি বিপদে পড়ে, আমাদের ভিন্ন সুন্নি নামধারী ভাইয়েরা বলে আল্লাহ তাআলা ওই আলেমকে রোগ দিয়েছেন, অসুখ দিয়েছেন, এটা মনে হয় গজব। এটা গজব না, আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানকে যদি কোনো রোগ দেন, এটা হলো তার জন্য পরীক্ষা। আর যদি কোনো বেঈমানকে কোনো রোগ দেয়, এটা তার জন্য গজব। এজন্য দেখবেন মুমিন বান্দার অসুখ হলে ওষুধ খাওয়ার পরে ঠিক ভালো হয়ে যায়, কিন্তু যেগুলো গজব, গজবের কোনো ওষুধ নাই। বান্দার রোগ হলে ওষুধ আছে, কিন্তু গজবের কোনো ওষুধ নাই। এজন্য মুসলমান আইয়ুব আলাইহিস সালামের যখন এমন একটা পর্যায়ে চলে গেল, সমস্ত শরীরের মধ্যে উই পোকায় বাসা বাঁধলো, এমন একটা পর্যায় হয়ে গেল আইয়ুব আলাইহিস সালাম সমস্ত শরীরের মধ্যে পোকা, শুধুমাত্র জিহ্বা দ্বারা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, হামদু সানা পাঠ করে। এরপরে হঠাৎ একদিন আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে পোকা লেগে গেল। তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো দেশের বাদশা ছিলাম, আমার বাদশাহী তুমি নিয়ে নিয়েছো, আলহামদুলিল্লাহ। আমার সমস্ত স্ত্রী চলে গেছে, আলহামদুলিল্লাহ। আমার সন্তানরা মারা গেছে, এতেও আমি বেজার না। আমার সমস্ত শরীরের মধ্যে আমার পোকা লাগছে, এরপরে আমি আপনার উপর বেজার না রব্বুল আলামিন। কিন্তু শুধুমাত্র এই জিহ্বা দ্বারা আমি তোমার জিকির করতাম, আমি তোমাকে স্মরণ করতাম, কিন্তু এক পর্যায়ে আমার জিহ্বার মধ্যে তুমি রোগ দিয়ে দিয়ে পোকা বসতে শুরু করছে। আমি তোমাকে কেমন করে ডাকবো, আমি তোমাকে কেমন করে রব বলে স্বীকার করব? আল্লাহ রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে আমাকে এই রোগ থেকে মুক্তি দিন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে রোগ থেকে মুক্তি দিলেন, সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, নবীদের ঘটনা বলার একমাত্র কারণ, আজকে আমাদের সামান্য বিপদ হলে আমরা বলি আল্লাহ কি খালি আমাকেই দেখে আর কাউকে দেখে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যারা মুসিবতে পড়ার পরে, বিপদে পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলবে না, আল্লাহর প্রতি ধারণা খারাপ করবে না, তাদের জন্য ফাবাশশিরহুম, জান্নাতের সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। কিছু বলবেন নাকি? তোমাকে কিছু বলবেন? এত গরম করে ভাই, মাথা গেল আজকে। এজন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। যদি কোনো মুসলমান মনে করে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাকেই দেখে, আমাকে বিপদ আপদ দেয়, এই ধারণা করলে তার জন্য কিয়ামতের মাঠে ভয়ঙ্কর আযাব রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি যা আয়াত পড়লাম, এক নাম্বার কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। দুই নাম্বার, আল্লাহকে ভয় করতে হবে। এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন করে ভয় করব? বলে দুনিয়ার জমিনে কোনো চোর পুলিশের সামনে অপরাধ করে না, তার কারণ চোর পুলিশকে ভয় পায়। দুনিয়ার জমিনে সন্তান পিতামাতার সামনে কোনো অন্যায় করে না বেতের বাড়ির ভয়ের কারণে। ঠিক তেমনি হবে যে আল্লাহর বান্দাবান্দি আমার আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করবে, আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে, আল্লাহ তাআলার সামনে এই বান্দা কোনোদিনও ঘুষ খেতে পারে না, এই বান্দা কোনোদিন অপরাধ করতে পারে না। কিন্তু আজকে সমাজের মধ্যে অনেক ইমানদার আছে, নিজেকে মুসলমান দাবি করার পরেও সুদ খায়, ঘুষ খায়। সুদের এমন গুনাহ, সুদের এমন শাস্তি, আল্লাহ রসুল বলেন সুদের 70টা গুনাহ রয়েছে। এক নাম সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহর সাথে এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। এখন যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করার পরেও সুদের মতো গুনাহ, জঘন্য গুনাহ করে, আবার মুসলমান দাবি করে, এটা বাটপারি ছাড়া কিছুই না। নিম্ন যে গুনাহটা, 70টা গুনাহ আছে সুদের, নিম্ন যে গুনাহ সেটা হলো নিজের আপন মায়ের সাথে 36 বার জিনা করার গুনাহ, নাউজুবিল্লাহ। ভালো করে শোনেন মুসলমান, আজকে যারা সুদ খান তারা তো কোনো কিছুই মনে করেন না। এক নাম্বার কথা, দুনিয়ার জমিনে যত খারাপ সন্তান হোক, যত বড় নিকৃষ্ট মানুষ হোক, নিজের মায়ের সাথে জেনা কারো তো দূরে থাক, এই কল্পনা আসাও ভয়ঙ্কর ব্যাপার, ঠিক না?
কিন্তু মুসলমান, এই যে মায়ের সাথে গুনাহ করার, জেনা করার যে গুনাহটা, যারা আমরা সুদ খাই তারা কিন্তু ঠিকই আমল নামায় লিখতেছে। কথা বলেন, তুমি কেমন সন্তান, তুমি কেমন বাবার সন্তান, সুদ খাওয়ার দ্বারা নিজের আপন মায়ের সাথে জিনা করার গুনাহ তুমি দিতেছো। তোমার মতো কুলাঙ্গার, তোমার মতো বেয়াদব আর বেঈমান সন্তান এই বাংলার জমিনে কি হতে পারে না। এজন্য মুসলমান, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, আল্লাহ তাআলা ডেকে বিচার করবেন। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা তিন ভাগে বিচার করবেন। এক নাম্বার ভাগ, দুনিয়ার মানুষকে একদল যারা মানুষ রয়েছে এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে দিবেন। এই দলটা হলো যারা আল্লাহ তাআলাকে দুনিয়াতে রব বলে স্বীকার করে না, যারা আল্লাহকে জীবনে মানে নাই। এই একদল মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর এক দল মানুষ আছে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। এই দলের মধ্যে দুইটা গুণ থাকা লাগবে, তাদেরকে বলা হয় কোরআনের ভাষায় আউলিয়া। বহু বচনে আউলিয়া, এক বচনে ওলি। আল্লাহ তাআলা বলেন আল্লাহর যে ওলি হবে তার দুইটা গুণ থাকা হবে। আল্লাযীনা আমানু, এক নাম্বার যিনি আল্লাহর ওলি হবে তার খাঁটি একটা ঈমান থাকা লাগবে। দুই নাম্বার গুণটা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, দুই নাম্বার যে গুণ হবে আল্লাহর ওলি যিনি হবে তিনি আল্লাহকে সর্বোচ্চ ভয় করবেন। এখন তো বর্তমান সময়ে নবীর দরজা বন্ধ, কিন্তু দুনিয়ার কোন মানুষ, আমার এলাকার আব্বা ভাইয়েরা, এলাকার মা বোনেরা, যদি আমার আপনার মধ্যে এই দুইটা গুণ অর্জন থাকে, এক নাম্বার আল্লাহর প্রতি খাঁটি ঈমান, অর্থাৎ শিরিক করবে না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বান্দা, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কারণ মুসলমান, দুনিয়ার জমিনে আপনি যত বড় গুনাহগার হন না কেন, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আমার রসুলের সুপারিশের দ্বারা অথবা আল্লাহর দয়ার দ্বারা আপনি মাপ পেয়ে একদিন একদিন জান্নাতে ঠিকই যেতে পারবেন। কিন্তু যার আমল নামায় শিরিকের গুনাহ থাকবে সে কঠিন কালে মাপ পাবে না। আল্লাহ ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, দুনিয়ার কোন মুসলমান বান্দা বান্দি কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে ইয়ারজু লিকা রাব্বিহি, আমি আল্লাহ তাআলার সাথে যদি সাক্ষাৎ করতে চাই, আমি আল্লাহ তাআলাকে দেখতে চাই, সে যেন দুইটা কাজ করে। এক নাম্বার লা তুশরিক বিল্লাহ, এক নাম্বার শিরিক করা যাবে না। দুই নাম্বার।